নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই একটা টেস্টি রেসিপি শেয়ার করব। শুধু টেস্টি নয়, রেসিপিটা ভীষণ হেলদিও। সজনে ডাঁটা, পেঁপে, কাঁচকলা, আলু দিয়ে bata macher jhol, একেবারে বলতে পারো বিনা মশলায়। এখন প্রচুর গরম পড়ে গেছে, গরমে এইরকম মশলাবিহীন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে শুরু করি। দেখো, আমি এখানে সজনে ডাঁটা নিয়েছি কয়েকটা, এই এতগুলো হলেই হয়ে যাবে আমার। তার সাথে নিয়েছি একটা ছোট সাইজের পেঁপে আর দুটো কাঁচকলা, আর নিয়েছি দুটো আলু। এবার এই পেঁপে, কাঁচকলা, আলু আর সজনে ডাঁটা এগুলোকে আমি আলাদা আলাদা করে কেটে নেব। চলো তাহলে কেটে সবজিগুলো ধুয়ে নিয়ে চলে আসি। দেখো, আমি সবজিগুলো কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। কলাগুলো এইভাবে বড় বড় কেটেছি, আলুটাকেও সেইভাবে কেটেছি, পেঁপেকেও কেটেছি বড় বড়, তার সাথে ডাঁটা, এইভাবে সব আলাদা করে রেখেছি। এবার দেখো, আমি এখানে বাটা মাছ নিয়েছি চার পিস। এই চার পিস বাটা মাছে এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি লবণ। লবণ আর হলুদটাকে হাত দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি পুরো মাছের মধ্যে। হয়ে গেছে লবণ হলুদ মাখানো। এবার এটাকে ভাজার জন্যে আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। খুন্তি দিয়ে তেলটাকে একটু পুরো কড়াটার মধ্যে চাড়িয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ। এরপর একে একে করে আমি চার পিস মাছই এর মধ্যে দিয়ে দেবো। তারপর আমি খুন্তি দিয়ে মাছগুলোকে এবার উল্টে দিচ্ছি এক সাইড। সব বন্ধুদেরকে বলবো, এভাবে পাতলা ঝোল আমার দেখানো প্রসেসে বানিও, খুব সুন্দর লাগবে গরমের সময় খেতে। বাটা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এই মাছগুলোকে তুলে নেব। তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। খুন্তি দিয়ে একটু আলু আর ফোড়নটাকে ভালো করে উল্টে পাল্টে নাড়তে থাকবো। আলুটা সুন্দর করে যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ কিন্তু এইভাবে খুন্তি দিয়ে নাড়তে থাকতে হবে।
তারপর এতে দিয়ে দেবো আমি কেটে রাখা সজনে ডাঁটাগুলো। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই বাটা মাছের ঝোলের রেসিপিটা দেখছো সবজি দিয়ে, তোমাদেরকে বলবো আমাকে তোমাদের বন্ধু করে নিও, আমার এই ছোট্ট পরিবারে বন্ধু হয়ে আমার পাশে থেকো। সজনে ডাঁটা আলুটা ভাজা হয়ে যাবার পর আমি দিয়ে দিলাম কাঁচকলাগুলো, তারপর দিয়ে দিচ্ছি পেঁপেগুলো। এগুলো দেওয়ার পর এবার একটু আমি ঢেকে দেবো। দু তিন মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। তারপর আবারও খুন্তি দিয়ে উল্টে পাল্টে সব সবজিগুলোকে নেড়ে দেবো। সুন্দরভাবে সব কিছু মেশানো হয়ে গেলে ওতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে সবজিগুলোকে নেড়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটা টমেটোকে চার ভাগ করে কেটে। টমেটোটা দেওয়ার পরও আবার সবজিগুলোকে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। তারপর দিচ্ছি অল্প একটুখানি চিনি। চিনিটা দেওয়ার পর আবারও সবজিগুলোকে নেড়ে দিলাম। এরপর এতে আমি দুটো কাঁচা লঙ্কাকে এমনি ভেঙে দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে সবজিগুলোকে ভালো করে নাড়তে নাড়তে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হলুদ। কাঁচা লঙ্কা দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা বন্ধুরা তোমরা যে যেমন পছন্দ করো সেই অনুযায়ী ঝালটা দিও। সব কিছুকে আবারও খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। সব সবজিগুলোতে সুন্দরভাবে মশলাটা মিশে গেছে। এরপর এতে দিয়ে দেবো একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর আবারও সবজিগুলোকে ভালো করে উল্টে পাল্টে নাড়তে থাকবো। এতে করে মশলা সদ্য সবজিগুলো বেশ সুন্দরভাবে সব দিক ভাজা হয়ে যাবে। সব যখন ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু আমি মাছটাকে ঝোল করব তাই এতে একটু বেশি জল দেব। জল দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিয়ে এটা ঢেকে দেবো। মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি সুন্দরভাবে ঝোলটা কিন্তু ফুটে গেছে। আবারও আমি খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে দিলাম।
সুন্দর করে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দেবো। তারপর এতে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। এইভাবে ঝোল ফুটে যাবার পর জিরে গুঁড়োটা দিতে হবে। তারপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে সব কিছুকে সাইজ করে আবারও এটা ঢেকে দেবো। আবারও মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখে নিচ্ছি যে সবজিগুলো সব সেদ্ধ হয়েছে কিনা। সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার এটা নাবিয়ে নেব। সব বন্ধুদেরকে বলবো আমার রেসিপি হয়ে গেছে, এইভাবে তোমরাও বানিয়ে নিও। আর সব বন্ধুরা লাইক দিও আর কমেন্ট করে জানিও এভাবে অল্প মশলায় পাতলা করে বাটা মাছের ঝোলটা তোমাদের কেমন লাগলো। অবশ্যই এটা বন্ধুরা শেয়ার করে দিও, যাতে গরমের সময় সবাই এইভাবে হালকা রেসিপি বাড়িতে বানিয়ে খেতে পারে। এইভাবে রেসিপি বানিয়ে খেলে শরীর খুব ভালো থাকবে গরমে। তাই বন্ধুরা একটা লাইক দিও, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর আমাকে এভাবেই তোমাদের ভালোবাসা দিতে থেকো। পরের রেসিপিতে আবার দেখা হবে। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।